তার একটি নেকলেসের দাম ৬০ লাখ টাকারও উপরে, একটি ব্যাগের দাম ১ লাখ টাকারও বেশি। দুবাই রয়েছে আলিশান ফ্ল্যাট, রয়েছে দামি দামি গাড়ি। ওয়াশিংটন ডিসিতে গ্লাস ও স্টিলের তৈরি চারতলা বাড়ি। দুবাই ছাড়াও লন্ডন ও যুক্তরাষ্ট্রে রয়েছে বিনিয়োগ। এমন বিলাসী জীবনযাপনের তথ্য জেনে নিশ্চিতভাবেই দুবাইয়ের কোনো রাজকন্যা মনে হচ্ছে, তবে আসলে তা নয়। তিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের কন্যা। তার এমন বিলাসিতার খবর জেনে অনেকে বলছেন তিনি হয়তো বাবার অবৈধ টাকায় এসব করে বেড়াচ্ছেন। আসলে কি তাই? জানা গেছে, মেহেরিন সারা মনসুর নামের এই তরুণী নিজেকে একজন বিনিয়োগকারী হিসেবে পরিচয় দিতে পছন্দ করেন। পাশাপাশি নিজেকে একজন ফ্যাশন ডিজাইনার, একজন হোটেল ব্যবসায়ী হিসেবেও পরিচয় দিয়ে থাকেন। মেহেরিন সারা মনসুরের এই বিলাসী জীবনযাপন, তার বিনিয়োগ ও ব্যবসা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ইন্টারন্যাশনাল পলিসি ডাইজেস্ট। পত্রিকার সাম্প্রতিক অনুসন্ধানে বলা হয়েছে, দুবাইয়ে গোপন সম্পদের মালিকদের যে তালিকা গণমাধ্যমে প্রকাশ পেয়েছিল, সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ বাংলাদেশি ব্যবসায়ী উদ্যোক্তাদের নাম বাদ দেওয়া হয়। মেহেরিন সারা মনসুর তাদের একজন। বাংলাদেশের অর্থনীতি এখন এক কঠিন সময় পার করছে। মুদ্রাস্ফীতি বাড়ছে, সুদের হারও ঊর্ধ্বমুখী, ১২% ওপরে। বাংলাদেশের মানুষ এই কঠিন পরিস্থিতি মোকাবেলা করে টিকে থাকার চেষ্টা করছে। তবে তাদের মধ্যে দ্রুত একটি প্রশ্নের উদ্রেক হতে পারে, তা হল দেশের অর্থনীতি যেখানে কঠোর চ্যালেঞ্জের মুখে, সেখানে এই কঠিন পরিস্থিতিতে আহসান এইচ মনসুরের মেয়ে কিভাবে বিদেশে এমন বিলাসী জীবনযাপন করছেন? আরও প্রশ্ন উঠতেই পারে, আহসান এইচ মনসুর ওয়াশিংটনে কাঁচ আর স্টিলের চারতলা ফ্রেম হাউসে নিজেকে কিভাবে আরাম আয়েসে রাখেন, আর অন্যদের কোনো মতে টিকে থাকার অবিরাম সংগ্রাম করতে হয়? অনুসন্ধানে দেখা গেছে, মেহেরিন সারা মনসুর সে ছোটবেলা থেকেই বিলাসী জীবনযাপনে অভ্যস্ত। তিনি ওয়াশিংটনের পাশেই অভিজাত এলাকায় থেকে পড়ালেখা করেছেন, ক্যাথলিক স্কুলে পড়াশোনা করেছেন। ছোটবেলা থেকেই তিনি ভ্রমণে অভ্যস্ত। একবার তিনি একটি ম্যাগাজিনের প্রচ্ছদ ছবি হয়েছিলেন। এলিট শ্রেণী হিসেবে নিজেকে তুলে ধরতে প্রাণান্তকর চেষ্টা রয়েছে তার। দৃশ্যমান বৈধ আয়ের কোনো উৎস না থাকলেও বিলাসী জীবনযাপন অব্যাহত রয়েছে তার। জীবনের শুরুতে নিজেকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার কয়েক দফা চেষ্টা করেছেন Meherin. Blogger, fashion designer, jewellery ব্যবসায়ী কি না হওয়ার চেষ্টা করেছেন তিনি। ২০ বছর বয়সের আগে ঢাকায় তিনি নিজেকে রেস্তোরাঁ ব্যবসায়ী হিসেবেও দাঁড় করানোর চেষ্টা করেছেন। কম মূল্যে সবার জন্য তিনি খাবারের ব্যবস্থা করতে চেয়েছিলেন। ২০২০ সালের ২৪ সেপ্টেম্বর গুলশানের হর্স অ্যান্ড হর্স রেস্তোরাঁয় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি মদ জব্দ করেছিল মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। ওই অভিযানের পরপরই মেয়ের পক্ষে সরব হয়েছিলেন আহসান এইচ মনসুর। অভিযোগ রয়েছে, তৎকালীন গোয়েন্দা সংস্থার প্রভাব খাটিয়ে মেয়েকে মামলা থেকে বাদ দিয়েছেন পরিচ্ছন্ন ইমেজের আহসান এইচ মনসুর। মেহেরিন সারা মনসুর এখন বসবাস করছেন দুবাইয়ে। তার জীবনযাপনের পরতে পরতে বিত্ত বৈভবের ছোঁয়া। তাকে প্রায় দেখা যায় বিভিন্ন ফ্যাশন শোতে। দামি গাড়ি চালান, কয়েক হাজার পাউন্ড মূল্যের ঘড়ি পরেন। এসবের বেশিরভাগই তার বাবার দেওয়া উপহার। নিজেকে উদ্যোক্তা হিসাবে তুলে ধরলেও তিনি আসলে কি ব্যবসা করেন সে ব্যাপারে তার প্রোফাইলে কোনো তথ্য দেননি।
অনেকে বলছেন মেয়েটা হয়তো বাবার বাংলাদেশি মারা টাকায় এসব করছেন। বিপরীতে অনেকে জবাব দিচ্ছেন তার বাবা ব্যাংকের গভর্নর হিসাবে চাকরি করছে 6 মাস ধরে, তার আগে তিনি বিদেশে চাকরি করেছেন। আর মেয়েটা যেহেতু ছোট থেকেই এমন বিলাসী, সেহেতু বাংলাদেশের মারা টাকা বলার সুযোগ নেই। বিষয়টি আপনারা কিভাবে দেখছেন বন্ধুরা? মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনার যে কোনো ভাবনা। ধন্যবাদ।